আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। গত 3 তারিখে আমার খামারে ছিল 18%। আজকে 5ই আগস্ট, এখন আমার খামারে ডিম 25% চলে এসেছে। এইসবের কারণ হলো খাবার উপযুক্ত মেডিসিন দেওয়ার ফলে। দর্শক, শুরু থেকে বলে আসছিলাম যে হাঁস একবার ডিম দেওয়া শুরু করে সে হাঁস একটানা 8 মাস পর্যন্ত ডিম দিয়ে দিবে, যদি খাবার ব্যবস্থাপনা একই থাকে। দর্শক, তাই হাঁস খামার করলে 100 হাঁসে কত খরচ করতে হবে, খাদ্য লাগবে, সেই পুঁজি অনুসারে হাঁস খামারে আসতে হবে। আর যদি আপনি লেয়ার ফিড 1 মাস খাওয়ানোর পরে লস হয়, খাবার নিয়মিত দিয়ে যেতে হবে যতদিন ডিম পর্যাপ্ত পরিমাণে না আসে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। গত 3 তারিখে আমার খামারে ছিল 18%। আজকে 5ই আগস্ট, এখন আমার খামারে ডিম 25% চলে এসেছে। এইসবের কারণ হলো খাবার উপযুক্ত মেডিসিন দেওয়ার ফলে। দর্শক, শুরু থেকে বলে আসছিলাম যে হাঁস একবার ডিম দেওয়া শুরু করে।